বহু বছর পর অনির্বাণ তার নিজের গ্রাম সোনারপুরে ফিরেছে। শহরে সে বড় বড় ইমারত তৈরির ব্যবসা করে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছে। এখন সে চায় গ্রামেও তার ব্যবসার বিস্তার ঘটাতে। একদিন জমি দেখতে যাওয়ার পথে তার দেখা হয় পুরনো স্কুল শিক্ষক মাস্টার মশাইয়ের সাথে।
আরে মাস্টার মশাই, প্রণাম। আপনি এখনও এই গ্রামেই পড়ে আছেন? মনে আছে আপনি বলতেন আমি জীবনে কিছুই করতে পারবো না। দেখুন, আজ আমি উন্নতির কোনো শিখরে। আচ্ছা, আপনার সেই প্রিয় ছাত্র সৌম্যর কি খবর? সে নিশ্চয়ই এখন বড় কোনো অফিসার।
বাবা অনির্বাণ, তোমার উন্নতি দেখে খুব খুশি হলাম। শিক্ষকের শাসন তো আসলে আশীর্বাদ, যা তোমাকে আজ এই জায়গায় পৌঁছে দিয়েছে। আর সৌম্যর কথা বলছো, সে গ্রামেই থাকে, গ্রামের মানুষকে সাহায্য করে আর ছোট ছেলে মেয়েদের পড়াশোনা করায়।
ও, তার মানে সেও আপনার মতো মাস্টার হয়েছে? আপনার প্রিয় ছাত্র তো বিশেষ কিছু করে দেখাতে পারল না, বড়জোর সামান্য কিছু টাকা কামাচ্ছে।
অনির্বাণ বাড়ি ফিরতেই দেখল এক যুবক বসে তার বাবার সাথে কথা বলছে।
অনির্বাণ, দেখ কে এসেছে, তোর ছেলেবেলার বন্ধু সৌম্য।
ওহ সৌম্য, কি খবর? শুনলাম স্কুলের মাস্টার হয়েছ। বাচ্চাদের কি সত্যি কিছু পড়াও, নাকি শুধু আমাদের ছোটবেলার গল্প শুনিয়ে সময় কাটাও?
আরে বন্ধু, পুরনো কথা নিয়ে এখনো অভিমান করে আছো? আমরা তো তখন বন্ধু ছিলাম, আজও আছি। আমি শুধু তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
তুই আমার বন্ধু ছিলি না, আর কোনোদিন হবিও না। তুই এখন এখান থেকে যেতে পারিস।
সৌম্য চলে যাওয়ার পর অনির্বাণের বাবা তার উপর খুব রাগ করলেন। তিনি জানালেন, সৌম্য এখন আর সে সাধারণ ছেলেটি নেই। পুরো গ্রাম তাকে সম্মান করে। এমনকি গ্রামবাসী তাকে পঞ্চায়েত প্রধান হিসেবে নির্বাচনে দাঁড়াতে বলেছে।
Soumya নির্বাচনে লড়ছে শুনে অনির্বাণের ইগোতে লাগে। সে ঠিক করে সেও ভোটে দাঁড়াবে এবং টাকার জোরে সৌম্যকে হারাবে। সে তার বন্ধু শুভেন্দুকে ফোন করে ডাকল।
শুভেন্দু, আমি পঞ্চায়েত নির্বাচনে লড়ব। টাকার জোরে এই গ্রামের ভোট আমি কিনে নেব। মাস্টারমশাইয়ের প্রিয় ছাত্রকে দেখিয়ে দেব আসল ক্ষমতা কার।
মনোনয়নপত্র জমা দেওয়ার দিন মাস্টারমশাই অনির্বাণকে বোঝানোর চেষ্টা করলেন।
অনির্বাণ, গ্রামের মানুষ সৌম্যকে ভালোবাসে ও গ্রামের সমস্যা বোঝে। তুমি এই জেদ ছেড়ে দাও।
মাস্টারমশাই, সময় বদলে গেছে। মানুষ এখন কাজ বোঝে, আর কাজ করতে টাকা লাগে। দেখে নেবেন আপনার প্রিয় ছাত্রের কতজন ভক্ত তাকে ভোট দেয়।
দুই পক্ষই প্রচার শুরু করল। সৌম্য বাড়ি বাড়ি গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনছিল।
আপনারা আমাকে ছোট থেকে দেখেছেন। এই গ্রামের প্রতিটি ধূলিকণা আমার চেনা। আমি আপনাদের সেবক হয়ে থাকতে চাই। আপনারা সুযোগ দিলে আমি আমাদের গ্রামে স্কুল আর হাসপাতাল উন্নত করব।
অন্যদিকে অনির্বাণ ভোট কেনার কৌশল নিল।
কাকা, আপনার ফোনটা তো পুরনো, এই নিন নতুন স্মার্টফোন। শুধু ভোটটা আমাকে দেবেন। দিদিমণি, শুনলাম আপনার মেয়ের বিয়ের জন্য টাকার অভাব। এই নিন কুড়ি হাজার টাকা, বাকিটা আমি দেখে নেব। শুধু মনে রাখবেন, ছাপ যেন আমার চিহ্নে পড়ে।
নির্বাচনের ফল বের হল। অনির্বাণ চার হাজার ভোটে জিতে গেল। সে আনন্দে মেতে উঠল।
দেখলে শুভেন্দু, মানুষের নীতি নয়, টাকা কথা বলে। আজ থেকে আমি এই গ্রামের রাজা। মাস্টারমশাই, এখন কিছু বলবেন না?
অনির্বাণ, জয়ী হওয়া আর মানুষের মনে জায়গা করা এক জিনিস নয়। তোমার দম্ভ একদিন তোমাকেই লজ্জিত করবে।
জয়ের খুশিতে অনির্বাণ গ্রামের সবাবার জন্য এক বিশাল ভোজের আয়োজন করল। দামি খাবার, আলো ঝলমলে প্যান্ডেল সবই তৈরি। কিন্তু রাত বাড়ে, কেউ আসে না। অবাক হয়ে অনির্বাণ আর শুভেন্দু গ্রামে বের হল কারণ খুঁজতে। তারা দেখল গ্রামের সব মানুষ সৌম্যর বাড়ির সামনে ভিড় করে আছে।
এটা কি হচ্ছে? টাকা আমার থেকে নিলি, ভোট আমায় দিলি, আর এখন হারু পার্টি সৌম্যর বাড়ির সামনে কেন?
অনির্বাণবাবু, রাজনীতি আর জীবন এক নয়। সৌম্যর বাবা আজ খুব অসুস্থ, হার্ট অ্যাটাক হয়েছে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, যদি কোনো সাহায্য লাগে। অনির্বাণ, তুমি ভোট কিনেছ ঠিকই, কিন্তু মানুষের ভালোবাসা কিনতে পারোনি। মানুষ বিপদে পড়লে তোমার টাকার কাছে নয়, সৌম্যর মতো মানুষের কাছেই আগে ছুটে আসে, কারণ ও মানুষের হৃদয়ে থাকে।
অনির্বাণের চোখ খুলে গেল। সে বুঝতে পারল টাকা দিয়ে সব পাওয়া যায়, কিন্তু সম্মান আর ভালোবাসা পাওয়া যায় না। সে ভিড় ঠেলে ভেতরে গেল এবং সৌম্যর হাত ধরল।
সৌম্য, আমাকে ক্ষমা করে দে। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি পঞ্চায়েত প্রধান হয়েছি ঠিকই, কিন্তু তোকে ছাড়া আমি গ্রামের সেবা করতে পারবো না। তুই আমার সাথে থাকবি? আমরা দুজনে মিলে এই গ্রামকে স্বর্গে পরিণত করব।
আমি তো সবসময় তোর সাথেই ছিলাম বন্ধু। চল, আজ থেকে নতুন শুরু করি।
অনির্বাণের এই পরিবর্তন দেখে মাস্টারমশাই এবং গ্রামবাসী সবাই খুব খুশি হলেন। এরপর থেকে তারা দুজনে মিলে গ্রামের উন্নয়নের কাজ শুরু করল। সত্যিকারের ভালোবাসা আর সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না, তা অর্জন করতে হয় মানুষের পাশে থেকে।